বর্তমানে উত্তর আফ্রিকার অন্যতম শান্তিপূর্ণ দেশ হচ্ছে মরক্কো। অন্যদিকে ইউরোপের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত একটি উন্নত দেশ হচ্ছে স্পেন। দুটি দেশই ইতিহাস, সংস্কৃতি, পর্যটন এবং ভূরাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা মরক্কো এবং স্পেনের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং এই কম্পারিজনে আমরা দেখব কে কোন দিক থেকে এগিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মরক্কোর অফিসিয়াল নাম হচ্ছে the kingdom of Morocco. দেশটির ইতিহাস বহু পুরনো এবং প্রাচীন ইসলামী সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। সপ্তম শতকে আরব বিজয়ের পর মরক্কোতে ইসলাম প্রতিষ্ঠিত হয়। পরে এটি মারিনিড, আলমোহাদ ও মাউরিশ রাজবংশ দ্বারা শাসিত হয়। ১৯ শতকের শেষ দিকে এটি ফ্রান্স এবং স্পেনের উপনিবেশে পরিণত হয় এবং ১৯৫৬ সালে মরক্কো স্বাধীনতা লাভ করে। অন্যদিকে স্পেনের অফিসিয়াল নাম হচ্ছে the kingdom of Spain. দেশটির ইতিহাস রোমান সাম্রাজ্য থেকে শুরু করে ইসলামী মুর রাজত্ব পর্যন্ত বিস্তৃত। ৮ শতক থেকে ১৫ শতক পর্যন্ত স্পেনের দক্ষিণাংশে মুসলিম শাসন চলেছে। ১৫ শতকের শেষে খ্রিস্টান রাজত্ব পুরো স্পেন পুনর্দখল করে। এরপর দেশটি একটি উপনিবেশিক শক্তিতে পরিণত হয় এবং বিশ্বের বিভিন্ন স্থানে সাম্রাজ্য গড়ে তোলে। মরক্কো আফ্রিকার উত্তর পশ্চিমাংশে অবস্থিত। দেশটির উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে আলজেরিয়া এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর রয়েছে। অন্যদিকে স্পেন দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত। এটি পিরেনিজ পর্বতমালার মাধ্যমে ফ্রান্স থেকে পৃথক এবং দক্ষিণে জিব্রাল্টার প্রণালী দিয়ে মরক্কোর খুব কাছে। মরক্কোর মোট আয়তন প্রায় ৪,৩৪,৫০০ বর্গ কিলোমিটার, যা বিশ্বে ৪৪তম। অপরদিকে স্পেনের আয়তন প্রায় ৫,০৫,৯০০ বর্গ কিলোমিটার, যা বিশ্বে ৩১তম। মরক্কোর মোট জনসংখ্যা প্রায় ৪ কোটি ১০ লক্ষ এবং এটি বিশ্বের ৪৪তম জনবহুল দেশ। অন্যদিকে স্পেনের জনসংখ্যা প্রায় ৭ কোটি ৮ লক্ষ এবং এটি বিশ্বের ৩০তম জনবহুল দেশ। মরক্কোর অফিসিয়াল ভাষা আরবি ও বারবার। এছাড়া ফরাসিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মরক্কোর প্রায় ৯৯% মানুষ মুসলমান। অন্যদিকে স্পেনের অফিসিয়াল ভাষা হচ্ছে স্প্যানিশ। এছাড়া কাতালান, বাস্ক ও গ্যালিশিয়ান ভাষাও প্রচলিত। স্পেনের প্রায় ৯৬% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, যার মধ্যে অধিকাংশই ক্যাথলিক। মরক্কোর অর্থনীতি কৃষি, ফসফেট, টেক্সটাইল, পর্যটন ও প্রবাসীদের রেমিট্যান্সের উপর নির্ভরশীল। বর্তমানে মরক্কোর মোট জিডিপি প্রায় ১২৫ বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় প্রায় ৩,২০০ মার্কিন ডলার। মরক্কোর সরকারি মুদ্রার নাম হচ্ছে মরক্কান দিরহাম। বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় ১০ মরক্কান দিরহাম। অপরদিকে স্পেন একটি ইউরোপীয় উন্নত অর্থনীতি। দেশটির জিডিপি প্রায় ১ ট্রিলিয়ন ৬০০ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ২৩,০০০ মার্কিন ডলার। স্পেন ইউরো মুদ্রা ব্যবহার করে। বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় ০.৯ ইউরো। মরক্কোর রাজধানী শহর হচ্ছে রাবাত এবং প্রধান বাণিজ্যিক শহর হচ্ছে কাসাব্লাঙ্কা। এছাড়া ফেজ, মারাক্কেশ, তাঙ্গিয়ের, আগাদির এই শহরগুলো পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়। স্পেনের রাজধানী শহর হচ্ছে মাদ্রিদ এবং বাণিজ্যিক শহর হচ্ছে বার্সেলোনা। এছাড়াও সেভিলো, ভ্যালেন্সিয়া, গ্রানাডা, মালাগা, বিলবাও শহরগুলো জনপ্রিয়। বিশ্ব সামরিক র্যাঙ্কিং অনুসারে মরক্কো রয়েছে ৯৬ নম্বরে। দেশটির সামরিক বাজেট প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে স্পেন রয়েছে বিশ্ব সামরিক র্যাঙ্কিং এ ২৫তম স্থানে এবং এর সামরিক বাজেট প্রায় ২৩ বিলিয়ন মার্কিন ডলার। মরক্কোর সাক্ষরতার হার প্রায় ৭৭%। অপরদিকে স্পেনের সাক্ষরতার হার প্রায় ৯৯%। মরক্কোতে রয়েছে মোট ৩২টি বিমানবন্দর এবং ৩টি প্রধান সমুদ্র বন্দর। স্পেনে রয়েছে প্রায় ১৩০টি বিমানবন্দর এবং ২০টিরও বেশি সমুদ্র বন্দর। বর্তমানে মরক্কোর প্রায় ৯৩% মানুষ ইন্টারনেট ব্যবহার করে। স্পেনে এই হার প্রায় ৯৭%। বিশ্বের নিরাপদ দেশের তালিকায় মরক্কোর অবস্থান ১১০ এবং স্পেনের অবস্থান ২৯তম।
মরক্কোর সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। অন্যদিকে স্পেনেও সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল এবং রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার মতো বিখ্যাত ক্লাব রয়েছে। মরক্কোর জনপ্রিয় খাবার হচ্ছে কুসকুস, তাজিন, হারিরা ইত্যাদি। অন্যদিকে স্পেনের জনপ্রিয় খাবার হচ্ছে পায়েল্লা, টর্টিলা, চাপা এবং সামুদ্রিক খাবার। তো এই ছিল মরক্কো বনাম স্পেনের মধ্যকার একটি পূর্ণাঙ্গ তুলনামূলক ভিডিও। আপনারা কোনো দেশকে নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান, কমেন্টে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।